শীতের মধ্যে কষ্ট করে যারা বসে আছেন সবার প্রতি আমার সালাম এবং কৃতজ্ঞতা। আমি আপনাদের এই এলাকার সন্তান, আর আমার প্রতিষ্ঠান বায়োজিন কসমেসিউটিক্যালস এই তীব্র শীতে মানুষের শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে পেরে খুবই আনন্দিত এবং বায়োজিন কসমেসিউটিক্যালস সবসময় মানুষের কল্যাণের জন্য কাজ করে থাকে এবং মানুষের পাশে দাঁড়ানোরই হচ্ছে আমাদের মানবিক দায়িত্ব। আর আজকের এই যে শীত, শীতে অনেক মানুষ অনেক কষ্ট করতেছেন, তো এই শীতে আপনাদের পাশে বায়োজিন কসমেসিউটিক্যালস দাঁড়াতে পেরে খুবই আনন্দিত। আমরা চাই ভবিষ্যতে আপনাদের আরও পাশে দাঁড়ানোর জন্য এবং দরিদ্র, অসহায় এবং সমাজের সর্বস্তরের মানুষকে কিভাবে সহায়তা করা যায় সেই সহায়তার জন্য বায়োজিন কসমেসিউটিক্যালস সবসময় কাজ করে যাবে এবং আপনাদের দোয়া এবং সহযোগিতা আমাদের পথ চলা। আমরা সবসময় আপনাদের পাশে আছি। আর এই এই অনুষ্ঠান যারা আয়োজন করছেন সকল আয়োজকদের অনেক ধন্যবাদ যে তারা অনেক কষ্ট করে এই এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানটা আপনারা আয়োজন করছেন। তো আপনারা সবাই বায়োজিন কসমেসিউটিক্যালসের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে আপনাদেরকে আরও সহায়তা করতে পারি এবং আমাদের কাজই হচ্ছে আপনাদের পাশে দাঁড়ানো এবং আপনাদেরকে সহায়তা করা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি অত্যন্ত খুশি হয়েছি যে আমার ইউনিয়নে একজন ব্যবসায়ী, আমাদেরই সন্তান, উনি একজন শিল্পপতি। আপনারা আজকে সকলে উপস্থিত হয়েছেন। উনি আপাতত ওনার ওয়ার্ডটাকে ধরেছেন। পর্যায়ক্রমে আমি তার সঙ্গে কথা বলছি, পর্যায়ক্রমে আস্তে আস্তে ব্যবসায় মন্দা অবস্থায়, ব্যবসা ভালো হলে আস্তে আস্তে আমার ইউনিয়নের পর্যায়ে সকল মানুষের সেবা উনি দেবেন। আমার কথা হলো, এই ওয়ার্ডের যারা যুব সমাজ আছে তারা এই ব্যবসায়ী সকল কর্মকাণ্ডে সকলেই জয়ের হাতকে শক্তিশালী করার জন্য তোমরা সহযোগিতা করবা এবং তোমাদের প্রথম ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে এই ওয়ার্ডের সকল কর্মকাণ্ড, ভালো কাজগুলো তোমাদের করতে হবে, খারাপ কাজগুলো তোমাদের পরিহার করতে হবে। আমি অত্যন্ত খুশি হয়েছি আগামীকালকে চূড়ান্ত ফুটবল খেলা, এবং জাঁকজমকের সহিত ফুটবল খেলা তোমরা পরিচালনা করছো।
শীতের মধ্যে আর বুড়া মানুষ খেতা খুঁতে হেলি করে হয় না, কম্বলটা পাই আঙ্গুর খুব ভালো হয়েছে, খুব আমরা খুশি হয়েছি। আল্লাহ যেন তা করে পালা মুছে দূর করে দেয়, হাত দারাজ করে দেয়, আল্লাহ যেন ওনাদের যেন আল্লাহ যেন খুব একটা ইয়ে দেয় যেন দেওয়ানের তফিল দেয়, আরো বেমারি সবারই খুশি করে দেয়, যেন মন জয় করে দেন দেয়, তারও যেন মন জয় হয়। আসসালামু আলাইকুম।
আর শীতের জন্য দিছে আল্লাহ দিবার তৌফিক দিছে, আল্লাহ যেন আরো দিবে দেয়, আল্লাহ যেন দোয়া করি, আল্লাহ যেন আল্লাহ আরো দেখ, আশা করি আল্লাহ।
অনেক উপকার হয়েছে ইনশাল্লাহ। যাই যাই কম্বল দিছে আল্লাহ তারও হায়াত জীবনে বেঁচে রাখুক, আল্লাহ আরো দিবার মতো তৌফিক তৌফিক দেখ।
ভালো ভালো।